গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আমি এখানে অষ্টমীর দিন চলে এসেছিলাম সকাল সকাল পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে কি বলুন তো, আমি অনেক ভোরে উঠেছি, তো তাড়াহুড়ার জন্য আমি আপনাদেরকে ভোর থেকে কোনো ভিডিও দিতে পারিনি। তো এখানে এসে সকাল থেকে ভিডিওটা দিচ্ছি। আর এখানে দেখুন আমার পুষ্পাঞ্জলি হয়ে গেছে। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমরা মা মেয়ে মিলে একটু ঘোরাফেরা করছি এবং ঘোরাফেরা করার পরে এখানে লুচি ভাজা হচ্ছিলো, আপনাদেরকে দেখিয়েছি। তো একটু লুচি খাওয়া দাওয়া করব। তো লুচিটা মানে স্পেশালি আমাদের জন্যই বানানো হয়েছে, যারা পুষ্পাঞ্জলি দেয় তাদের জন্য। আর এখানে দেখুন মানে কী বলবো, এটা হচ্ছে আমাদের বাইপাসে ওখানে পুষ্পাঞ্জলি হচ্ছে। আর এখানে এটি হচ্ছে ঠাকুর। দেখুন ঠাকুর প্যান্ডেলটা খুব বড় করে করা হয়নি, যেহেতু এটা ব্রিজের নিচে হচ্ছে, তো কেননা এখানে গাড়ি যাতায়াতের জন্য রাস্তা রাখতে হবে, যার জন্য এখানে ছোট করে প্যান্ডেলটা করা হয়েছে। আর ভেতর দিক দিয়ে মানে প্যান্ডেলের নিচে দিয়ে রাস্তা রাখা আছে। এই যে ঠিক আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্যান্ডেলের নিচে দিয়ে কেমন রাস্তাটা রাখা আছে। আর এই দেখুন ব্রিজের নিচে, তো এটি এই দেখুন ব্রিজের নিচ দিয়ে এখানে ট্রেন যাচ্ছে। আর ট্রেনটা দেখুন যেদিকে যাচ্ছে না, ওদিকে হচ্ছে কাল রাত্রে একজন মানুষ কাটা হয়ে গেছে, তো তার ডেড বডিটা এখনও ওখানে পড়ে আছে। তো দেখুন এখানে আমি ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আরও একটি জায়গায়, আর সেখানেও আপনাদেরকে দুটো প্যান্ডেল দেখাবো। এখানে তো একটা দেখিয়ে দিয়েছি, তো আরও দুটো দেখাবো, তার জন্য যাচ্ছি। তো সেটা হচ্ছে আমাদের স্টেশন, স্টেশন বলতে জকপুর। আর এটা হচ্ছে রাস্তা দু সাইড। তো দেখুন কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাবেন। আর এই রাস্তাটাও কেমন লাগছে বা রাস্তা দুটো সাইড কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখানে বাইকেই যাচ্ছি, বাইকে যেতে যেতে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আর এখানে দেখুন ক্যামেরাটা একটু হেলে বা বেঁকে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি, যার জন্য হাতেই ফোনটা ধরে ভিডিও করতে হচ্ছে। যার জন্য মানে ক্যামেরার উপরে কখনো হাত পড়ে যাচ্ছে বা কখনো এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাজারে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমাদের জকপুর বাজার, ঠিক স্টেশনের মানে উত্তর সাইডে। আর এখানে দেখুন আমি এবারে ঢুকতেছি জকপুর স্টেশনের কাছে। এই দেখুন এটা হচ্ছে আমাদের স্টেশন, আর এই সাইডে হচ্ছে প্যান্ডেলটি হয়েছে। আর এই প্যান্ডেলটিতে কালকে মহোৎসব হবে, আজকে অষ্টমী, নবমীতে মহোৎসব হবে, খুব বড় করে মহোৎসব হয়। তো আমরা তো এখানে আসবই, আর আপনারা যদি কেউ আসতে চান চলে আসবেন জকপুরে, একবারে স্টেশনের উত্তর সাইডে। আপনাদেরকে আগের যে প্যান্ডেলটা দেখিয়েছিলাম ওখানেও আমরা চাঁদা দিয়েছি, কারণ ওখানে আমাদের বাবা বলতে আমার শ্বশুরমশাই, উনি হচ্ছে কমিটির মধ্যে আছেন। আর এখানে হচ্ছে বাড়িতে মানে যায় চাঁদা আনতে, তো এখানেও আমরা চাঁদা দিয়েছি। আর দেখুন আমরা এখানে পুজো দিতে আসিনি, তো একটু ঘুরু ঘুরু করতে এসেছি। তো এখানে আমরা মা মেয়ে তো হেলতে দুলতে একবারে প্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছি। আর আমাদের ক্যামেরাম্যান বলতে আপনাদের দাদাভাই, উনি হচ্ছে আমাদের আজকে ক্যামেরাম্যান হয়েছে, আর উনি হচ্ছে ক্যামেরা করতেছে। আর এখানে দেখুন প্যান্ডেলের ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, প্যান্ডেলের ভিতরটা খুব সুন্দর হয়েছিল। তো এটা কিন্তু আমাদের খুব শহর নয়, আমাদের গ্রামে ঘরেরই প্যান্ডেল। তো গ্রামে ঘরে প্যান্ডেল যেরকম হয় সেরকমই, তার মধ্যে আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে ঠাকুরটা আপনাদেরকে সামনে থেকে দেখাতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে এখানে এখনও পুষ্পাঞ্জলি চলছে, যার জন্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এখানে দেখুন প্যান্ডেল থেকে ঠাকুর দেখে ঠাকুর প্রণাম করে বেরিয়ে চলে এসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। এখানে আমরা মা মেয়ে আইসক্রিম কিনে নিচ্ছি আর আইসক্রিম খাবো। ততক্ষণে আপনাদের দাদাভাই আপনাদেরকে বাইরের মানে লুকটা দেখাবে, তো বাইরে কেমন কি কি দোকান বসেছে বা বাইরে কোন কোন দোকানের অ্যাড দেওয়ার জন্য ই দিয়েছে, বা স্টেশনটা আমাদের মানে প্যান্ডেল থেকে কতটা দূরত্ব আছে সেটা দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আর এখানে দেখুন আমাদের আইসক্রিম কেনা হয়ে গেছে, তো আমি নিয়ে নিয়েছি, সাথে আমার মেয়েও আইসক্রিমটা নিয়ে নিল।
আম আইসক্রিম ঠামের ले
আমি কোন আইসক্রিম নিয়েছিলাম, ও বললো আমি ম্যাঙ্গোর আইসক্রিম নেবো, তো ও ম্যাঙ্গোর আইসক্রিম নিয়েছে।
आइसक्रीम ले बोले की
আর তারপরে চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে, তো ওখানে হচ্ছে মেয়েরা কমিটি, এখানে কোনো ছেলেদেরই নয়, এটা হচ্ছে পুজো, মানে পুরো পুজোটাই মেয়েরা পরিচালনা করতেছে। আর ওখান থেকে ঘুরে আবার আমরা আমাদের বাইপাসে চলে এসেছি। তো ওখানে যে বলছিলাম আমাদের জন্য স্পেশালি লুচি ভাজা হচ্ছে, তো আমরা লুচি খেতে বসে পড়েছি।
खाओ खाओ।
তো আমার তো সকাল সকাল লুচি খেতে একদমই ইচ্ছে করছে না, আমি গিয়ে বসে আছি, তো খাবো, তো আস্তে আস্তে খাবো। আর এখানে আমার মেয়ে তো খাওয়া আরম্ভ করে দিয়েছে, ওর তো লুচি খুব পছন্দ। আর এখানে দেখুন আমাদের লুচি খাওয়া কমপ্লিট। লুচি খাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি যাওয়ার জন্য রোডের উপরে উঠে পড়েছি। আর এটা হচ্ছে রোডের নিচে ব্রিজে, রোডের যে রেল লাইন যেটা আছে বাইপাস, ওইখানে নিচে থেকে হচ্ছে আমরা উপর দিয়ে যাতায়াত করতেছি। আর ওখান থেকে আমরা চলে যাব আমাদের গ্রামে, এবার একটা পুজো হচ্ছে, তো আমরা ওখানেও চাঁদা দিয়েছি আর ওখানেও আমরা পুজো দিয়েছি, আমরা ওখানেও এবারে যাব। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর আমাদের গ্রামের রাস্তাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আমাকে যে কেমন লাগলো রাস্তাটা। আর এই সাইডে হচ্ছে মানে রাইস মিল আছে, তো রাইস মিলটার নাম হচ্ছে প্রগতি রাইস মিল। আর দেখুন এই সাইড দিয়ে আমরা এবারে বেঁকে যাচ্ছি, তো আমরা মানে কি বলবো, মানে প্যান্ডেলের কাছে চলে এসেছি। প্যান্ডেল বলতে আমাদের যে গ্রামের প্যান্ডেল, ওখানে আমরা চলে এসেছি। আর এখানে দেখুন আমি ঢুকে পড়েছি প্যান্ডেলে, আর আমার মেয়ে হচ্ছে আগেই চলে গেছে। আর এখানে একজন মাসি আমাকে জিজ্ঞাসা করতেছে তুমি পুষ্পাঞ্জলি দিয়েছো কেন, ওরা এখনও পুষ্পাঞ্জলি দেয়নি, তাই আমাকে জিজ্ঞাসা করতেছিল। তো আমি তো দিয়ে দিয়েছি বাইপাসে, আর ওরা ওখানে যায়নি, এখানে যাবে কেননা যে বললাম একটা ডেড বডি পড়ে আছে, যার জন্য ভয়ে ওরা ওখানে যায়নি। আর এখানে দেখুন একটা ছোট্ট দোকান বসেছে, তো এটা তো গ্রামের পুজো, মানে গ্রামের লোক, পাড়া ঘর ধরে লোক এই সমস্ত থাকে, তাই একটা ছোট্ট বাচ্চাদের জন্য দোকান বসেছে, বাচ্চাদের খেলনা আছে।
এখানে এখন সেরকম নেই। আর এখানে আপনাদের দাদাভাই আমাকে ডাকতেছে লুচি খাওয়ার জন্য। এখানে দেখুন লুচি ভাজা হচ্ছে, তো এখানে লুচি নিয়ে আমি এবারে বাড়ি চলে যাব। এখানে আর বেশি সময় নষ্ট করবো না, কারণ বাড়ি যেয়ে এখনও রান্না বান্না আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। Tata, bye.